প্রিয়তমা সিনেমা দিয়ে বদলে যাওয়া এক নতুন শাকিব খানকে পেয়েছেন ভক্তরা। এই নতুন শাকিব খানের সিনেমা প্রশংসা কুড়াচ্ছে, আয়ের রেকর্ড গড়ছে, সঙ্গে পারিশ্রমিকও বাড়িয়ে দিচ্ছেন শাকিব। শোনা যাচ্ছে সর্বশেষ চুক্তিবদ্ধ হওয়া প্রিন্স সিনেমার জন্য তিনি নাকি রেকর্ড পরিমাণ পারিশ্রমিক নিয়েছেন।
করোনা পরবর্তী সময়ে ঢালিউড ইন্ডাস্ট্রি অনেকটাই থমকে যায়। দু হাজার বিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত শাকিব খানের সিনেমাগুলো সেই অর্থে দর্শকদের টানতে পারেনি। সে সময় শাকিবের ক্যারিয়ারও ছিল ভয়ঙ্কর এক পরীক্ষার মতো অধ্যায়। এ নিয়ে শাকিবও পরবর্তীকালে বলেছেন, সময়টাতে যেন পায়ের তলা থেকে মাটি সরে যায়। তার কাছের মানুষরাও বলেছিলেন শাকিবের দিন শেষ। সেই শাকিব সিনেমা থ্রিলারের মতো ঘুরে দাঁড়ান প্রিয়তমা সিনেমা দিয়ে। সে সময়ে শাকিবের ক্যারিয়ারে এটিই ছিল তখনকার সবচেয়ে বড় বাজেটের সিনেমা। শোনা যায় এই সিনেমার জন্য তিনি পারিশ্রমিক নেন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকার মতো। সিনেমাটি বক্স অফিসে সাফল্যের মুখ দেখলে শাকিব এবার একই পরিচালকের পরবর্তী সিনেমায় নাম লেখান। রাজকুমার সিনেমার জন্য এবার আরেক ধাপ পারিশ্রমিক বাড়িয়ে দেন শাকিব। এক লাফে বাড়ে বিশ লাখ টাকা, যা ছিল তখনও ঢালিউডের জন্য আলোচিত ঘটনা। সে ছবির জন্য শাকিব পঁয়ষট্টি লাখ টাকার মতো পারিশ্রমিক নেন। এরপর শাকিব দরদ সিনেমায় নাম লেখান। শুরুতে শোনা যাচ্ছিল এই সিনেমায় কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন শাকিব খান। তবে সিনেমাটি প্রযোজনা সংশ্লিষ্ট সূত্রে জানা যায় প্রায় সত্তর লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন শাকিব খান। সিনেমাটি ব্যবসায়িকভাবে সে অর্থে সফলতা পায়নি, বড় অঙ্কের লোকসান গুনতে হয়েছে প্রযোজকদের। ততদিনে শাকিব খান নাম লিখিয়েছেন সে সময় পরাণ দিয়ে আলোচনায় থাকা নির্মাতা রায়হান রাফির তুফান সিনেমায়। সিনেমাটির পোস্টার, ট্রেলার, টিজার, সংলাপ ও দুষ্টু কোকিল গান তুমুল আলোচনায় আসে। সিনেমাটি দিয়ে তুমুল আলোচিত হন ঢালিউডের এই নায়ক। দেশের সব শ্রেণীর দর্শক সিনেমাটি দেখতে ভিড় করেন। আয়ও এটি রেকর্ড করে। এই সিনেমার জন্য শাকিব খান পারিশ্রমিক নিয়েছিলেন আশি থেকে নব্বই লাখ টাকা, যা আলোচনায় আসে। তখন কোটি টাকা পারিশ্রমিক পাওয়া তালিকায় শাকিবের নাম কবে যুক্ত হবে সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কেউ কেউ বলেছিলেন সিনেমার জন্য কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন শাকিব খান, তবে তথ্যটির সত্যতা পাওয়া যায়নি। একসময় যে শাকিব খানের বছরে দশ থেকে বারোটির বেশি সিনেমা মুক্তি পেত, সেখানে বদলে যাওয়া নতুন শাকিব সিদ্ধান্ত নেন যে বছরে দুটি সিনেমায় অভিনয় করবেন। দুই ঈদে মুক্তি পাচ্ছে সেই সিনেমাগুলো। তুফান সিনেমার পরে শাকিব খান চুক্তিবদ্ধ হন বরবাদে। শুটিং হয় বাংলাদেশ ও ভারতে। সিনেমাটি নির্মাণে ব্যয় হয় পনেরো কোটির বেশি টাকা। সিনেমাটির একটি সূত্র জানায় তারা কোটি টাকার বেশি পারিশ্রমিক দিয়েছিলেন শাকিব খানকে। এই সিনেমা দিয়ে শাকিব খান প্রথম কোটি টাকা পারিশ্রমিক পান। পরবর্তীকালে ঈদুল আজহার সিনেমা তাণ্ডব থেকেও এক কোটি টাকার বেশি পারিশ্রমিক নেন শাকিব খান। শোনা যায় এই সিনেমাটির জন্য এক কোটি বিশ লাখ থেকে দেড় কোটি টাকা পারিশ্রমিক গুনতে হয় প্রযোজনা প্রতিষ্ঠানকে। এবার নতুন করে পারিশ্রমিক নিয়ে আলোচনায় এলেন শাকিব খান। শোনা যাচ্ছে আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রিন্স সিনেমার শুটিং শুরু হতে যাচ্ছে অক্টোবর নভেম্বরে। এই সিনেমার জন্য তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন শাকিব খান। সিনেমার পরিচালক জানতে চাইলে তিনি শুধু এটিই বলেছেন যে আমরা সম্মানজনক একটি অর্থ দিচ্ছি, যা শাকিব খানের বাজার অনুযায়ী চাহিদা। তবে সেটা কত তা সরাসরি বলেননি। তবে শাকিব ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে শাকিব খান তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন না, তবে পারিশ্রমিক দুই কোটির মতো। কত সেটা অবশ্য জানা যায়নি।
এদিকে তরুণ নির্মাতা শাকিব ফাহাদ পরিচালিত সোলজার সিনেমার জন্য শাকিব পারিশ্রমিক নিচ্ছেন প্রায় দুই কোটি টাকা। আগামী মাস থেকে সিনেমাটির শুটিং শুরু হবে।